Embassy. Ladies and gentlemen, thanks for the for coming here, at, attending the program. I mean, I'll be speaking in Bengali because I know there is translation and they are listening to whatever we are saying. যখন হিউম্যান রাইটস কমিশনের প্রথম কাজ হয় বাংলাদেশে, actually it started from, of course there had been demand from civil society, but at the same time U N D P actually extended their support. এবং আমার মনে আছে আমি ওদের প্রথম নিড অ্যাসেসমেন্টটা করেছিলাম ইউএনডিপির পক্ষ থেকে। তখন আমাদের কাছে মনে হয়েছিল যে আমাদের যে উচ্চ আদালতের ঘাটতি আছে, হিউম্যান রাইটস ভায়োলেশন হলে উচ্চ আদালতে সবার যাওয়ার সুযোগ হয় না, উচ্চ আদালত অনেক টাইম কনজিউমিং, উচ্চ আদালত আরও অনেক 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 কিছু নিয়ে ব্যস্ত থাকে। এই জন্য একটা ডেডিকেটেড একটা ইনস্টিটিউশনস অফ অ্যাকাউন্টেবিলিটি প্রয়োজন হয়। এটা নিউ ব্র্যান্ড অফ ইনস্টিটিউশনস পুরো গ্লোবাল হিস্ট্রিতে, যে শুধুমাত্র হিউম্যান রাইটসের উপর ফোকাস করে থাকবে। তো সেরকম একটা যাত্রা শুরু করার আমাদের একটা স্বপ্ন ছিল। এবং আমাদের এখানে আদিল ভাই বলেছে যে আমাদের যে প্রথম হিউম্যান রাইটস কমিশনটা ছিল অনেক সীমাবদ্ধতা ছিল, বিশেষ করে তাদের এখতিয়ারের ক্ষেত্রে সীমাবদ্ধতা ছিল, আর্থিক স্বাধীনতা বলে কিছু ছিল না, তারপরে জনবলের ক্ষেত্রে ঘাটতি ছিল। তারপরেও তখন হিউম্যান রাইটস কমিশন একদম শুরুটা খারাপ ছিল না, because তখন একটা অন্যরকম গভর্নমেন্ট ছিল, তখনও আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায় বসে নাই, তখনও সম্ভবত ওয়ান ইলেভেন গভর্নমেন্ট ছিল। তো পলিটিক্যাল ইন্ডিপেন্ডেন্সটা, সরকারের ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ ছিল। তারপরে আমরা দেখলাম যদি আমরা একটা শক্তিশালী হিউম্যান রাইটস কমিশন গঠন করতে না পারি, এটার কী পরিণতি হয় সেটা আমরা আওয়ামী লীগের পনেরো বছরে দেখেছি। আশ্চর্যজনকভাবে যেই দুইটা প্রতিষ্ঠানের হিউম্যান রাইটস প্রোটেকশনের জন্য নাগরিকের সবচেয়ে বেশি শক্তিশালী ভূমিকা থাকার কথা, একটা হচ্ছে উচ্চ আদালত আর একটা হচ্ছে হিউম্যান রাইটস কমিশন। উচ্চ আদালত সরাসরিভাবে আওয়ামী লীগ আমলে হিউম্যান রাইটস ভায়োলেশনের পক্ষ শক্তি হিসেবে হাজির হয়েছিল। হিউম্যান রাইটস প্রোটেক্ট করা তো দূরের কথা, হিউম্যান রাইটস হরণ করার কাজে নেমেছিল। আমার মনে আছে আমি একটা টক শোতে একটা কথা বলেছিলাম, এই জন্য পুলিশ আমার বিরুদ্ধে কোনো মামলা করে নাই, এই জন্য আওয়ামী লীগও আমাকে মারতে চায় নাই, কিন্তু উচ্চ আদালতের বিচারক একটা রুল জারি করেছিল আমার বিরুদ্ধে কেন মামলা করা হচ্ছে না, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে নির্দেশ চেয়েছিল কেন তার বিরুদ্ধে মামলা করা হচ্ছে না। এবং একটা আপনার রিট মামলার যে বিবাদী পক্ষ আমাকে, খুব ডকুমেন্টেড স্টোরি ছিল, ঘন্টার পর ঘন্টা কাঠগড়া দাঁড় করিয়ে রেখেছে। মানে আওয়ামী লীগের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ফিল করে নাই যে এটা মামলা করা উচিত, কিন্তু উচ্চ আদালতের বিচারক ফিল করেছে। কোন জায়গায় নামিয়েছিল আপনারা চিন্তা করে দেখেন। আর হিউম্যান রাইটস কমিশনকেও, মানে হিউম্যান রাইটস কমিশনের বিউটিটা কি, হিউম্যান রাইটস কমিশনের প্রয়োজনীয়তা কি, এটা আমরা সম্পূর্ণ ভুলতে বসেছিলাম আওয়ামী লীগ আমলে হিউম্যান রাইটস কমিশনের কার্যকলাপ দেখে। আপনারা দেখেছেন ওখানে যারা কর্তা ব্যক্তি ছিল তারা হিউম্যান রাইটস ভায়োলেশনের পক্ষে দেশে এবং বিদেশে বিভিন্ন সময় বক্তব্য রেখেছে।
এই জন্য আমাদের কাছে আসলে হিউম্যান রাইটস কমিশনের যে ভ্যালুটা সেটা সেটা সম্পর্কে আসলে আমরা জানি না। আমাদের কাছে মনে হচ্ছে এটা কি, এটা তেমন কি প্রতিষ্ঠান। কিন্তু আমরা যখন সাউথ আফ্রিকার দিকে তাকাই বা আমরা যখন ফিলিপাইনের দিকে তাকাই, ইউরোপিয়ান কান্ট্রির কথা বাদ দিলাম, তখন মনে হয় যে হিউম্যান রাইটস কমিশন আসলে হিউম্যান রাইটস রক্ষার কাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আমরা সেরকম একটা স্বপ্ন থেকে শুরু করেছি, আমরা কনসালটেশন করছি, হয়তো আরও কনসালটেশন করা হবে, দরকার হলে আমরা আরও দুই একটা কনসালটেশন করব, ফিডব্যাক নিব। আমাদের এখানে ব্যারিস্টার তানিম হোসেন শাওন, উনি একদম প্রবণ এখানে কাজ করছেন দিনরাত। আমাদের ল মিনিস্ট্রির টিম আছে, আমাদের বিভিন্ন উপদেষ্টারা আছেন, আমাদের পুরা সরকারের মনোযোগ এখানে নিবদ্ধ আছে। আমাদের গুম কমিশনের চেয়ারম্যান সাহেব উনি নিজেও প্রচণ্ড ইন্টারেস্টেড, এবং আমরা গত সরকারের আমলে যে গুটি কয়েক অত্যন্ত সাহসী এবং হিউম্যান রাইটস ডিফেন্ডারের মতো মানসিকতা নিয়ে উচ্চ আদালত পরিচালনা করতেন, এরকম আমরা যাদেরকে পেয়েছিলাম হিউম্যান রাইটস কমিশনের চেয়ার, আমাদের গুম কমিশনের চেয়ারম্যান সাহেব সেরকম একজন জাজ ছিলেন। উনি নিজেও খুব আপনার থরলি এবং খুব ইন্টিমেটলি পুরো প্রসেসটার সাথে ইনভলভ আছেন। তো আমরা আশা করি আমরা একটা খুব ভালো আইন করে যেতে পারবো। বাট আইন means nothing unless it is implemented properly, এটা আমরা অনেক ক্ষেত্রে দেখেছি। তো আমরা দ্বিতীয় আশাটা হচ্ছে আমাদের যে আমরা হিউম্যান রাইটস কমিশন এস্টাবলিশ করে দিয়ে যাব, আমরা একটা বেঞ্চমার্ক স্থাপন করে দিয়ে যেতে চাই। তারপরে পরে সরকার যদি না রাখে, অ্যাটলিস্ট আপনারা দায়ী করতে পারবেন যে এরকম একটা বেঞ্চমার্ক ছিল, এত ভালো একটা আইন ছিল, তা ভালো একটা কমিশন কাজ করেছে দুই মাস তিন মাস যাই হোক, ওই বেঞ্চমার্কটা আমরা অন্তত এস্টাবলিশ করে দিতে চাই। তবু আমরা আশাও করব যে আমরা যেই কাজটাই করছি, সংস্কারের কাজটা হিউম্যান রাইটস কমিশনের ক্ষেত্রে হোক, অন্য যে ক্ষেত্রে হোক, আমরা আগের যে কোনো সময়ের চেয়ে আশাবাদী দুইটা কারণে। একটা হচ্ছে আমাদের একটা জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি আছে, এই ভয়াবহ আত্মত্যাগ, এই যে আপনার ভয়াবহ হত্যাকাণ্ডের ঘটনা, অসামান্য আত্মত্যাগের পর এরপরে যে ইলেকশন, তারপরে আসা কোনো একটা রাজনৈতিক দল সম্পূর্ণভাবে এই জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যাশাকে বিস্তৃত হয়ে আমাদের সব সংস্কার ভণ্ডুল করে দিবে, এতটা নিরাশাবাদী আমরা না। আর সেকেন্ড ব্যাপার হচ্ছে আমরা আইনগুলো করছি অনেক ওপেনলি, অনেক কনসালটেশন করে। আমরা যে কোনো আইন করার আগে তিনবার চারবার কনসালটেশন করছি, মানুষকে জানাচ্ছি। সবচেয়ে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কোনো পলিটিক্যাল স্টেক নাই। পলিটিক্যাল পার্টিগুলো যখন আইন করে নিজের সুযোগ সুবিধা একটু বিবেচনা রাখে, ক্ষমতা কতটুকু হাতে রাখা যায় সেটা চিন্তা করে। আমাদের চিন্তা হচ্ছে ক্ষমতা কতটুকু সরকারের কাছে না থেকে ইন্ডিপেন্ডেন্ট বডিগুলোর কাছে থাকে সেটা চিন্তা। কাজে আমরা স্বপ্ন দেখার মতো একটা সুযোগ সৃষ্টি হয়েছে, আশা করি সেই সুযোগ যতটা পারা যায় আমরা কাজে লাগাতে পারবো। আপনারা একদম ফ্র্যাঙ্কলি ফ্রিলি আমাদের এই আইন নিয়ে যখন ওপেন ওপিনিয়ন ও যখন আপনাদের ওপেন ডিসকাশন হবে, আপনারা আপনাদের মতামত জানাবেন এবং আশা করি সবাই মিলে আমরা একটা ভালো একটা আইন করে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।